হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, অবশ্যই আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা অবস্থিত। আপনারা চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি। ঢাকা যাত্রাবাড়ি থেকে 10 টাকা গাড়ি ভাড়া চলে আসবেন মাতুয়াইল মেডিকেল। মাতুয়াইল মেডিকেল থেকে 20 টাকা সিএনজি ভাড়া চলে যাবেন আদর্শ নগর বা শহীদনগর। এই আদর্শনগর, শহীদনগর এসব এলাকায় আমাদের কাছে অনেক দিন যাবৎ অনেক বিজ্ঞাপন চাচ্ছিলেন, কারণ আমাদের অনেক পূর্বে এখানে অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করে থাকি রিকোয়েস্ট অনুযায়ী সেই এলাকার তথ্যগুলি দেওয়ার জন্য। যাই হোক, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি শহীদ আদর্শনগর অবস্থিত, যা কিনা যাত্রাবাড়ি থেকে 30 টাকা ভাড়া এবং মাতুয়াইল মেডিকেল থেকে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে 20 টাকা ভাড়া দূরত্বে এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির জমির পরিমাণ 1.5 কাঠা। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য, একদম প্যাকেজ মূল্যে 35 লক্ষ টাকা। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই বাড়িটি নিতে চান দ্রুত স্ক্রিনে যে দেওয়া নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। মাত্র 35 লক্ষ টাকায় আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন। পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশ এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন যেখান থেকে ক্রয় করেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে এবং খুবই উন্নত একটি এলাকা। এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ হাসপাতাল সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে পেয়ে যাবেন।
পরিপাটি গোছালো একটি এলাকা এবং সীমানা বাউন্ডারি করা এবং একতলা করা, ব্রিকের উপর ছাদ দেওয়া বাড়িটি সম্ভবত। তারপর বিস্তারিত তথ্যের জন্য যে নাম্বারটি দেওয়া রয়েছে মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, যারা শুধু বিজ্ঞাপন দিতে চান তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা বাড়িটি নেবেন, ভিডিওর মাঝে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করুন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হব এবং প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি, অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।